আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের তৈরি করে দেখাবো ডালের মজাদার একটি রেসিপি। এটা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেতে বেশ ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথে তো খেতে আরও বেশি মজা লাগে। ডালের এই রেসিপি করার জন্য আমি এখানে খেসারির ডাল ব্যবহার করেছি। এখানে নিয়েছি প্রায় 1 কাপের মতো খেসারির ডাল। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ডালই ব্যবহার করতে পারেন। তো ডালটাকে আমি কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। হাতে যদি সময় থাকে আরও বেশি ভিজিয়ে রেখে দিতে পারেন, তাহলে ডালটা রান্না করার সময় সেদ্ধ করতে অনেক বেশি সময় লাগবে না। তো ডাল রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখানে দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তেল। এখানে প্রায় 1/4 কাপ পরিমাণ তেল দিয়েছি। সাথে দিয়েছি একটি তেজপাতা আর একটি সাদা এলাচ। এরপর দিয়ে নিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন আমি এটাকে হালকা কালার করে ভেজে নেব। অনেক বেশি কালার করব না, হালকা একটু গোল্ডেন কালার হলেই এর মধ্যে দিয়ে নিচ্ছি কয়েকটি কাঁচা পাকা শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। আমি দুটোই ব্যবহার করেছি, আপনারা চাইলে একটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে নিয়েছি 1/4 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন এবং জিরার পেস্ট। মশলাগুলো দেওয়ার পরে এগুলোকে 1 মিনিটের মতো আমি কষিয়ে নেব। তো 1 মিনিট বাদেই আমি এর মধ্যে ভিজিয়ে রাখা ডালটাকে দিয়ে নিচ্ছি। তো আধা ঘন্টা ভিজিয়ে রাখার ফলে ডালটা কিন্তু অনেকটা ফুলে গেছে আর এটা সেদ্ধ হতে অনেক বেশি সময়ও লাগবে না। মশলার সাথে ডালগুলোকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। পানি যতটুকু বেরিয়ে এসেছে এই পানিটাকে একদম শুকিয়ে আমি ডালটাকে একটু ভেজে নেব। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে নিচ্ছি সেদ্ধ করার জন্য কিছুটা পানি। আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে পুরো ডালটাকেই সেদ্ধ করে নেব। এখন চুলোর জালটাকে মিডিয়ামে রেখে ডালগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন ডালগুলো সেদ্ধ হওয়ার পরে দেখুন একদমই গলে যায়নি, কিছুটা আস্তও রয়েছে। এরকম করে ডাল ভুনা করলে অনেক বেশি মজাদার হয়। তো এখন আমি এই ডালের মধ্যে আরও কিছুটা পানি দিয়ে নেব হাফ কাপের মতো। তো এই পর্যায়ে আমি লবণটা টেস্ট করে নিয়েছি, তো কিছুটা পরিমাণ কম হয়েছে, তো আমি এখানে কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। তো এখন এই পর্যায়ে লবণ দেওয়ার পরে এর উপরে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। তো এরকম করে যদি পেঁয়াজ বেরেস্তা দেন লাস্টের দিকে, তাহলে এটা খেতে অনেক বেশি মজাদার লাগে। ঢাকনা দিয়ে আমি এটাকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি এটাকে পরিবেশন করে নিয়েছি উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে। এটা রুটি, পরোটা বা গরম গরম ভাতের সাথে খেতেও অনেক বেশি মজা লাগে। যদি আপনারা কখনো এভাবে তৈরি করে না থাকেন, একবার হলেও এই রেসিপিটি ফলো করে ডাল ভুনা তৈরি করে দেখবেন খেতে কতটা মজাদার হয়। আর হোটেল স্টাইলের এই ডাল ভুনাটা রুটি পরোটার সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।